সুপ্রিয় খামারি বন্ধুরা, আজকে এসিআই এনিমাল জেনেটিক্সের উন্নত জাতের বিটল পাঠা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি আমি ডাক্তার মনিরুজ্জামান। যে দুটি পাঠা দেখতে পাচ্ছেন এটা বিটল বাঘ হিসেবে পরিচিত। এই জাতের ছাগল দূর থেকে দেখতে অনেকটা ঘোড়ার মতো। এর গায়ের রং সাদা কালো মিশ্রণ থাকে, কানগুলো অনেক লম্বা হয়, শিংগুলো ছোট, মাথাটা একটু কার্ভ হয় এবং একটা পূর্ণবয়স্ক বিটল জাতের পুরুষ ওজন হয় সত্তর থেকে পঁচাশি কেজি, একটি মহিলা বিটল জাতের ছাগল পঞ্চাশ থেকে ষাট কেজি। এরা বছরে দুইবার বাচ্চা দেয়, প্রতিবারে দুইটি করে বাচ্চা দেয়। এই জাতের ছাগল দুধ এবং মাংসের জন্য খুবই বিখ্যাত। এটার অরিজিন হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের লাগোয়া এলাকাতে। তো ডুয়েল পারপাসে যারা খামার করতে চান দুধ এবং মাংসের জন্য, তারা এই জাতটি বেছে নিতে পারেন, কারণ একটা পূর্ণবয়স্ক পাঠি তিন থেকে সাড়ে তিন লিটার পর্যন্ত দুধ দিতে পারে। এই প্রজাতির বাঁকের সিমেন্ট পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা এই সিমেন্টগুলো সুলভ মূল্যে সরবরাহ করে থাকছি।